নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। পার্পেল স্টার বুগেনভেলিয়াতে ফুল আসছে। অনেক পুরানো এই পার্পেল স্টারের গাছগুলো রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের দাঁড় করিয়ে দেয়। কিছুদিন পরেই ফুলগুলো আরও পূর্ণ প্রস্ফুটিত হয়ে উঠবে এবং এখানে রঙের হোলি খেলা শুরু হয়ে যাবে। এত মিষ্টি রঙের ফুল আর প্রচুর পরিমাণে ফুল দেওয়ার ক্ষমতা, আর গাছটির মধ্যে কাঁটা প্রায় নেই বললেই চলে। আর গাছটির অসাধারণ ডুয়ার্ফ নেচার, ঠিক সেই কারণে এই গাছটিকে বনসাই যারা করেন তারা বুগেনভেলিয়ার বনসাই করতে গেলে এই গাছটিকে অনেক সময়ই বেছে নেন। দেখুন, পার্পেল কালার সকলেরই প্রিয় একটি রং। কি মিষ্টি ব্রাক্টের মধ্যে সাদা ছোট ছোট ফুলগুলো নিয়ে গাছগুলো হেসে উঠছে। অনেক বুগেনভেলিয়াতে ফুল আসছে। আমরা আজকে আপনাদের দেখাচ্ছি, আগে বহুবার দেখানো সেই নার্সারি, জিরাট হাতিকান্দা খামারগাছি অঞ্চলের পাশ দিয়ে যখন আপনি এসটিকেকে রোড ক্রস করবেন, সেই এসটিকেকে রোডের রাস্তার ওপরেই এই Somnath Nursery. আর এই সোমনাথ নার্সারিতে সব সময়ের জন্য এই পুরাতন বোগেনভেলিয়াগুলো ফুল ফুটতে থাকে। এক একটি গাছ ভরে ভরে ফুল আসছে। আমরা প্রতি বছর এই ভরা ফুল গাছের বোগেনভেলিয়াগুলোকে দেখাই। এখানে বেশিরভাগ বোগেনভেলিয়া গাছ মাল্টিগ্রাফটেড। দেখুন এই বোগেনভেলিয়াটি কতগুলি ভ্যারাইটির ফুল নিয়ে ফুটে উঠছে। পার্থসারথী, বিভিন্ন ভ্যারাইটির বোগেনভেলিয়া। আমরা যারা বোগেনভেলিয়া ভালোবাসি তাদের বোগেনভেলিয়া ফুল দেখলেই মনে হয় দাঁড়িয়ে পড়ি। এই ফুলটির রংটি দেখুন, হালকা গোলাপির টোনযুক্ত অসাধারণ কালার। গাছটিকে দেখুন কত পুরাতন গাছ, অনেক অনেক বড় গাছটি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। গাছ ভরে ফুল আসছে, অপূর্ব সুন্দর ব্রাক্টের কালার। আরও একটি মাল্টি গ্রাফটেড বুগেনভেলিয়াকে দেখুন, কত অপূর্ব রঙের সন্নিবেশ, অনেক বড় বড় ব্রাক্ট, অর্থাৎ এই ব্রাক্টের গঠন অনেক বড়, আর রঙগুলো দেখুন মাল্টি কালার, কত রকম রঙের খেলা এক একটি ব্রাক্টের ভিতরে। আরও একটি বোগেনভেলিয়াতে ফুল আসছে, গাছগুলো ফুলে ভরে উঠবে, পাতা দেখা যাবে না, এত এত ফুল আসে। এই গাছটির ফুলগুলোকে দেখুন, ফ্লাওয়ারিং মেশিন আমাদের প্রিয় বুগেনভেলিয়া। দেখুন বন্ধুরা, বুগেনভেলিয়ার ফুল দেখলেই এত ভালো লাগে। যারা এখনও বুগেনভেলিয়া লাগাননি তারা এই অল্প যত্নে করা বুগেনভেলিয়া গাছকে লাগিয়ে দিন। এই ভ্যারাইটির গাছটিকে আপনারা জমিতেও লাগাতে পারেন। জমিতে লাগালে প্রচুর ফুল দেয়। আর এপাশের চিলি বোগেনভেলিয়াগুলোকে দেখুন, চিলি ভ্যারাইটির বোগেনভেলিয়া মাল্টিগ্রাফট করা রয়েছে। বিভিন্ন চিলি ভ্যারাইটির গাছকে একসাথে একটি বড় রুটস্টকের মধ্যে লাগানো হয়েছে। পিছন দিয়ে চলে যাচ্ছে ট্রেন, দুপাশে মাঠের মাঝখান চিরে ট্রেন চলে যাচ্ছে, পাশে হাইওয়ে দিয়ে চলে যাচ্ছে চার চাকার গাড়িগুলো।
এত উজ্জ্বল রং যেন কোনো এনার্জি ঠিকরে বেরোচ্ছে। আরও একটি মাল্টিগ্রাফট Bougainvillea, 5 থেকে 6টি কালারের Bougainvillea ফুটে আছে একটি গাছে। গ্রো ব্যাগের মধ্যে গাছগুলো আছে। গাছগুলোর কাণ্ডগুলো দেখুন কত মোটা, অর্থাৎ অনেক পুরাতন Bougainvillea. এই গাছগুলোও কেউ যদি কিনতে চান তাহলে এই সোমনাথ নার্সারিতে এসে আপনাদের নিতে হবে। এনারা নার্সারির কন্ট্যাক্ট নাম্বার দেন না, সুতরাং একমাত্র উপায় হলো এই নার্সারিতে পৌঁছে যাওয়া। পুরাতন পুরাতন এই বোগেনভেলিয়াগুলোকে নিয়ে গেলে আপনাদের অনেকটা সময় এগিয়ে যাওয়া হবে, অর্থাৎ এক একটি গাছ 6 বছর 7 বছর বা তার থেকে অধিক পুরাতন। আবার যদি আপনারা চান এই গাছগুলোর ছোট চারা সংগ্রহ করবেন বা মাঝারি চারা সংগ্রহ করবেন, তাহলেও আপনারা এই বাগানটিতে ছোট এবং মাঝারি উচ্চতার বোগেনভেলিয়াগুলো পেয়ে যাবেন। আর এই সময় গাছগুলোতে ভোরে ফুল হয়ে রয়েছে, আপনারা আপনাদের পছন্দের রংটিকে এখান থেকে বেছে নিতে পারবেন। প্রত্যেকটি Bougainvillea কালার শো করছে। আপনাদের পছন্দের যে কোনো বোগেনভেলিয়াকে এখান থেকে সংগ্রহ করে নিন। ফুটে রয়েছে কিছু শীতকালীন মরশুমি ফুল গাজানিয়া। সকালবেলায় পূর্ণ প্রস্ফুটিত হয়, বিকালবেলায় বন্ধ হয়ে যায়, পরের দিন সকালে আবার খুলে যায়। দেখুন গাজানিয়া ফুলের সৌন্দর্য। গোলাপ গাছের গ্রো ব্যাগের চারাগুলি বিক্রির অপেক্ষায়। অপূর্ব সুন্দর নার্সারির শোভা। দেখুন নার্সারি অফিস বিল্ডিং, এবং এই অফিস বিল্ডিংয়ের নিচের তলায় রয়েছে সুন্দর একটি পটের দোকান। প্লাস্টিক পট, গাছের সরঞ্জাম ইত্যাদি এখানে পেয়ে যাবেন। এই পাশে রয়েছে কিছু সাকুল্যান্টস, ক্যাকটাস, ক্যালাঞ্চো ইত্যাদি গাছ। এখান থেকে দেখুন আরও কিছু Bougainvillea গাছে ফুল এসেছে। অনেক অনেক পুরাতন বোগেনভেলিয়ার সংগ্রহ সোমনাথ নার্সারিতে সব সময়ের জন্য আমরা দেখতে পাই।
দেখুন এই দিক থেকে কেমন লাগছে। আরও ছোট বুগেনভিলিয়ার চারাগুলো এখানে রয়েছে বিক্রির অপেক্ষায়। সৌন্দর্যায়নের ক্ষেত্রে এই ঝাউগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর ঝাউগুলোর পাতার গঠন আমরা কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর প্রাণবন্ত নীলচে সবুজ রঙের পাতা, সবসময় ঊর্ধ্ব দিকে গতি, পিরামিড শেপ অর্থাৎ ত্রিভুজ আকৃতি, নিচের অংশটি মোটা, উপরের অংশটি ধীরে ধীরে সরু হয়ে গেছে। খুব সুন্দর এই ঝাউ গাছগুলিকে আপনারা এখান থেকে নিয়ে জমিতে লাগিয়ে কোনো একটি জায়গার সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। হাতিকান্দা, খামারগাছি, জিরাট, বলাগড় অঞ্চলের মধ্যে বিখ্যাত যে শান্তি নার্সারি, এই সোমনাথ নার্সারিটি শান্তি নার্সারিরই একটি অংশ। এই রকম অনেকগুলি নার্সারির মিলিত রূপ এই মালিক পক্ষের। ঠিক সেই কারণে অনেক বড় কর্মকাণ্ড। আপনারা যে কোনো ধরনের গাছই এনাদেরকে অর্ডার দিলে সঙ্গে সঙ্গে এনারা একটি বাগানে না থাকলে আরও অন্যান্য বাগান থেকে সংগ্রহ করে আপনাদের হাতে তুলে দেবেন। যে কোনো ফল গাছ, দেখুন এখানে নারকেল গাছগুলো রয়েছে। যে সজনে গাছটি খুব বিখ্যাত, ওডিসি 3, সেই 12 মাসি সজনে গাছগুলো গ্রো ব্যাগে করা রয়েছে। অনেক বড় বড় এই ভ্যারাইটির সজনে গাছগুলো আপনারা গ্রো ব্যাগ সমেত, ফুল সমেত, ফল সমেত কিনে নিয়ে যেতে পারেন। দেখুন প্রত্যেকটি গাছের মধ্যেই ফুল এসে গেছে, অর্থাৎ একেবারেই সঠিক ভ্যারাইটি। আর এই বাগানটিতে সব সময়ের জন্য করা হয় পেঁপে। পেঁপেও আপনারা বহুবার দেখেছেন, আবারও এখন পেঁপে গাছগুলোকে লাগানো হচ্ছে। এখানে দেখুন আরও কিছু বুগেনভেলিয়ার মাঝারি উচ্চতার গাছ, পট সমেত বুগেনভেলিয়া।
দেখুন এই পেঁপে গাছগুলো গ্রো ব্যাগে বসানো হচ্ছে। কিছুদিনের মধ্যেই এই পেঁপে গাছগুলো পেঁপে ধরে যাবে। পটের মধ্যে পেঁপে ধরা গাছগুলোকে আপনারা দেখতে পারবেন। আমরা আগে বহুবার দেখিয়েছি, আবারও আশা করি আপনাদের দেখাবো। ছোট্ট ছোট্ট গাছেই পেঁপে ধরে যায়। দেখুন এই পেঁপে গাছগুলোকে সংগ্রহ করে আপনারা বসিয়ে দিতে পারেন। ছোট্ট ছোট্ট পেঁপে গাছে পেঁপে পাবেন। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আরও একটি ঝাউয়ের প্রজাতি পেন্সিল ঝাউ, সরু হয়ে উঠে যায়, খুব সুন্দর দেখতে লাগে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।